বেগুনি তো আমরা সকলেই বানাতে পারি, কিন্তু দোকানের মতো লং টাইম কি মুচমুচে থাকে? অবশ্যই না। আর এভাবে দোকানের মতো ফুলকো ফুলকো এবং লং টাইম মুচমুচে থাকে কিভাবে, সেই টিপসটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো কিভাবে বানাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই পাঁচ টেবিল চামচ বুটের ডালের যে বেসনটা সেটা সুন্দরভাবে চেলে এটা আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু মরিচ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, স্বাদে স্বাদ বাড়ানোর জন্য একটু দিব আদা, আর সঙ্গে দিব জিরার গুঁড়ো। আর এখানে দিয়েছি আমি খাবার সোডা হালকা অল্প একটু পরিমাণে, যাতে এটা একটু সুন্দরভাবে ফুলে ফুলে ওঠে। আর খাবার সোডার কাজ কিন্তু শুধুমাত্র ফুলে ওঠা নয়, এটা সুন্দরভাবে মুচমুচে করতেও সাহায্য করে। এখন দিয়ে দিলাম চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দেওয়ার কারণেও এই বেগুনিটা অনেকটাই মুচমুচে থাকবে। আর সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হলো এই বেগুনির যেটা, সেটা কিন্তু কেউই বলে না। তো যাই হোক, সেটা হচ্ছে এই তো তেল দিয়ে দিলাম। তেলটা অনেকটা যখন ফুটন্ত গরম হয়ে আসবে সেই সময় দুই চা চামচ তো আমি এখান থেকে ফুটন্ত তেল উঠিয়ে নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিব। জাস্ট এটার কারণেই বেগুনিটা লং টাইম মুচমুচে থাকে এবং একটা তেল চিটচিটে যে ভাব থাকে বেগুনি, সেটা থাকে না। এখন বেগুনিগুলো ভাজার পালা। তো অলরেডি এই তো একটা একটা করে আমি এই তো তেলের মধ্যে বেগুনিগুলো ছেড়ে দিচ্ছি এবং সুন্দর ফুলকো ফুলকো ভাবে বেগুনিগুলো ফুলে উঠছে। তো আমি বেগুনি বানাতে যদিও অনেক আগে থেকেই পারি, কিন্তু এত সুন্দর মুচমুচে কিভাবে হয় সেটা কিন্তু আমারও জানা ছিল না। আমি এই টিপসটা অনেক কষ্ট করে জানতে পেরেছি। তো ভাবলাম আমি যখন জেনেছি তাহলে অবশ্যই আমার ভিউয়ার্সদের সাথে একটা বার এটা শেয়ার করি, তাই আর কি শেয়ার করা। আমার হাতের বেগুনিটা বরাবরই আমার ছেলে এবং আমার ছোট ভাই ভীষণ পছন্দ করে। তো আমার ভাই আমার হাতের বেগুনিটা এতটাই পছন্দ করত যে ইফতারে যখন আমি এই ভাজা পোড়া আইটেমগুলো বানাতাম সেগুলোর মধ্যে এই বেগুনিটাই বেশি খেত। আজকে যদিও ভাই বোন আমরা অনেকটাই দূরে আছি, আমার ভাই চাকরির সূত্রে বাইরে থাকে এবং আমি তো আমার সংসারে আছি, তাই ভাইয়ের কথা ভীষণ মনে পড়ে। ভাই বোনের সম্পর্কগুলোই হয়তো এমন, তাই না বলো? আমার কিন্তু অলরেডি বেগুনিগুলো বানানো শেষ। এখন আমি ওই তেলের ভিতরে এই তো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, কারণ বাসার ইফতারের ভাজা পোড়া সব আইটেমগুলো আমি বাসাতেই বানিয়ে থাকি, তাই আর কি এই পেঁয়াজুগুলো বানাচ্ছি। তোমরা যদি কেউ আমার হাতের পেঁয়াজুর রেসিপিগুলো চাও তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো অলরেডি কিন্তু আমার সব ধরনের ভাজা পোড়া আইটেম বানানো কমপ্লিট। তো এই ছিল আমার বেগুনিগুলো। বেগুনিগুলো এতটাই সুন্দর ফুলকো ফুলকো হয়েছিল যেটা তোমরা দেখেই বুঝতে পারছো এটা কতটা সুন্দর ফুলকো হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে। আমার বেগুনিগুলো আমি যে মশলাগুলো ব্যবহার করি এগুলো দেওয়ার কারণে কিন্তু খেতেও অনেকটা মজা হয়। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।